ইলিশ মাসের ডিম যেগুলো দেয় মজা আলাদা ডিম মাসের মাছের মজা আলাদা একই মাছ মাথায় মজা আলাদা লেজের ক্ষেত্রে মজা আলাদা পেটের মাছে মজা একটা রকম পিঠের মাছে মজা আর এক ঠিক নি ডিমের মধ্যে মজা আর এক রকম এক মাছের মধ্যে এত ধরনের মজা তোমাকে দুনিয়ায় যিনি খাওয়াইতে পারেন তিনি আমার আল্লাহ যদি আল্লাহ দেখতে চাও আল্লাহ কবরে জানাতে তো সত্তুর রকমের মজা তার একটা ফল আল্লাহ খাওয়াবি একটার মধ্যে ধরনের মজা আমার আল্লাহ তোমাকে দিবেন বানায় বাবা বাজার সময় করতে কোনো কষ্ট নাই চোখের দ্বারা অন্যের উপকার করো জবানের দ্বারা উপকার করো অন্তরের কল্পনার দ্বারা উপকার করো সময়ের মাধ্যমে অন্যের উপকার করো অর্থের মাধ্যমে অন্যের উপকার করো ক্ষতি করিও না দুনিয়াতে ভালো কোনো কষ্ট হবে না

আল্লাহ এক আল্লাহ ক্ষমতাও একক আল্লাহ দুন আছে স্পেশাল তাও একসাথে আরেকজনকে বিদায় দে বিদায় দেয় শ্রী মনে আল্লাহর মকার আল্লাহ আছে মনে মনে ধারণা করবেন ধারণার নাম শ্রী যে ধারণা করে সে উঠিয়ে আল্লাহ ক্ষমতার মতার ক্ষমতা আছে মনে করার নাম শ্রী যারা মনে করে ধারণা শুরু আল্লাহর নির্দিষ্ট মনে মতো কারো আছে মনে করার নাম শ্রী যে মনে করে সে মুশরিক আর মুশরিকদের জন্য জান্নাত হারাম আমাইশ বিল্লাহ ফাকাদ

oh

ভাইয়া কি অবস্থা তোমার শরীর কেমন খানা খেয়েছেন ঘুমাইছি বোপেরা ভাইরে এত মায়া করে দুনিয়ার কোন ভাই ভাইকে এত মায়া করে না প্রাসাদ থেকে বের হইতে গেলে আমার জুতাটা তাড়াতাড়ি আগায় দেয় খানা খাইতে গেলে পানি গেলাস আগায় দেয় এত কাছে আসে বারবার টেলিফোন করে ছেলে একবার বলে না বাবার সাথে কথা বলবো মেয়ে বলে আপনার সাথে কথা বলবো বারবার টেলিফোন করতে চায় বারবার ঘুমের মধ্যে গিয়ে ডিস্টার্ব করে কি জানি নাই ও বোবার মতো বসে আছে বোঝানো যাবে না নবী বলেন আমি চা কন্যার বাবা ও কন্যার বাবা এক কন্যার বাপ যদি হও শকর আদায় করিও তুমি একটা জান্নাতের মালিক দুই কন্যা যদি পাও তুমি শকর আদায় করিও দুই জান্নাতের মালিক কেমতের ময়দানে হিসাব নিকাজ চলা শুরু হওয়া মাত্রই জান্নাতে আটটা দরজা খোলা হবে কোন হিসাব হিসাব নাই সব কারো আমেরা চারজন নারীকে ডাকলে আসো জান্নাতের আট দরজা খোলা

রাস্তায় অধিকার আদায়ের জন্য কেউ বানায় এই জন্য ইসলাম থাকলে নারীর অধিকার কি শ্রমিকের অধিকার ইসলাম দিয়েছে দুনিয়াতে কেউ দেয় নাই গাম সর বেতন দিয়া দাও

ওখানে জান্নাতের পটটা খুঁজা করে নাও তোমার মতো কত স্কুল কলেজের বড়ুয়া আমি কথাও জানে না এমন লোক পাঁচ অত নামাজ পড়ে আছে না নাই দোয়া করে গেলাম তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ওসি বিসিএসপি হও মেম্বার চেয়ারম্যান এমপি হও তবে একটা দাবি বেয়াদব হইও না

জীবনত দেখছে আর সোখের পানি ভালো তোর জীবন পুরা হয়েছে তিন জায়গায় বেয়া তুমি করব না মা রসুলের আদর্শ মেনে চলো ডাক্তার হলো তোমার জীবন ধন্য ইঞ্জিনিয়ার হলো জীবন ধন্য প্রফেসর হলো জীবন ধন্য ঢাকা কলেজে গিয়ে দেখো রাজশাহী ভার্সিটির মধ্যে গিয়ে দেখো কত ছেলেরা লেখাপড়া করে মাথায় টুপি এর উপরে বাগলি লাগানো বড় বড় দাড়ি বড় বড় জামা আছে না নাই যাও ভার্সিটির গোড়ায় যাও ঢাকা কলেজে গিয়ে দেখো এরা কলেজে ফেলাশো করে নামাজ পড়ে তুমি পারো না কেন অবশ্যই তোমার উপরে ধারণা করো বকদোয়া লেগেই গেল নাকি তোমার মতো যুবক রায়বাগি পুলিশ বিডিএল এর চাকরি করে নামাজ সারে না রাস্তায় গাড়ি চালায় নামাজ করে বলো তুমি কেন পারো তোমার মতো যুবক টাকায় দেখো ব্যবসা করে নামাজ করে বলো বাবা তুমি পারো না নদী নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ময়দানে কৃষি কাজ করে নামাজ সারে না বলো তুমি কেন পারো রে বাবা এখন সময় আছে তওবা করো বর্তমানের আম্মা জানেরা আপনার মত কত মা এখন এই এলাকায় পাওয়া যাবে বেপরদায় চলে না নামাজ ছাড়ে না স্বামীর মাল নষ্ট করে না মোবাইলে সময় অপচয় করে না এমন মা আছে আপনি যেন পারেন না এরে আম্মা জান আল্লাহ সন্তান দিবেন

সর্বোচ্চ সম্মান আল্লাহ দান করবেন এই তিন জায়গা দোয়া নিয়ে চলো এখনো যদি গুণা করিয়েই ফালাও আমার আল্লাহ বেহেদার জানেন মনে মনে আমার আল্লাহর কাছে তওবা করো মনে মনে বলো হে আল্লাহ জীবনটা গুণায় শেষ করে ফেলেছি আমার গুণার কথা আমার মা জানে না ভাই জানে না স্ত্রী পরিবারের কেউ জানে না ও আল্লাহ তুমি জানো এরপর তুমি রাগ করে পানি বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই ও যুবক বাবা

নাম আপনারা যারা ফেসবুকের গলামি করেন দেখছেন না ভাই দিন আগে বিদেশ থেকে স্বর্ণের অলংকার নিয়া টাকার পাহাড় নিয়ে আসে বাংলাদেশে বাড়িতে যাবে ইয়ার পরে হচ্ছে গাড়িটি স্ত্রী সন্তান সহ বাড়ি যাওয়ার আগে রাস্তার পাশে পানির মধ্যে গাড়ি পড়ে গেছে বাচ্চাটাও মারা গেল স্ত্রীও মারা গেল ওই বিদেশি বাবা কান্না করে টাকা মানুষ বিয়া দিয়া সন্তান নিয়ে বউ নিয়ে আনন্দে থাকে না চাইয়া কিন্তু আমার কপাল খারাপ আমি বউ মিয়া আনন্দ করতে পারলাম না টাকার জন্য দিদার গেলাম অলঙ্কার নিয়ে আসলাম কেমন কপাল আমার আমার হাতের উপর আমার বাচ্চাটা মরে গেল আমার চোখের সামনে স্ত্রী চলে গেল ও যুবক বাবা আজকে তুমি এখানে অনেক শান্তিতে বসে আছো কালকে তুমি ইয়া ঘুমাইবা ছজরে পরে ঘুমাইবা অথবা বারোটার সময় তুই উঠবা মা ডাকবে বাবা ও এগারোটা বারোটা বাড়ছে আল্লাহ না জানি হতে পারে আজগাই চলে আসতে পারে যদি আমরা জানালা দিয়া শিক্ষা দিয়া আম্মু বলবে আমার সন্তানটারে তোমরা কোথায় নিয়ে যাও শেষবারের মতো চেহারাটা দেখা যাও ও যুবক বাবা মরম কখন নাই মন করো দিন নাই চকের সামনে যুবকের লাশের খবর নাই পানি পিছে গালি নিচে ঘুমের বিছানায়। নাই এমন কি তওবা করবা না জীবনে তো দাড়ি কম কাটল না মনে চাহিদা পূরণ করে গুনাহ তো কম করোনাই নামাজ পড়ছarla না বেপরদায় অনচললানা এমন কি করবা নাকি তওবা করবা আল্লাহ যদি কবুল করে আল্লাহর কাছে মনটা ধুলিয়া তওবা নিয়ে মনে মনে বলো হে মালিক কেমন হবে জানা নাই চোখের সামনে কত বন্ধু বান্ধব চলে গেল আপন জনেরা চলে গেল এখনই তো বাপার মরিয়া গেল আর স্কুলে পড়ি কলেজে পড়ি ডাক্তার হইবে ইঞ্জিনিয়ার হই আর বেয়া যদি করবো না মা দোয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামাই গ্রামের দোয়া পরামর্শ নিয়া নবীজির সুন্নত বলা আদর্শ মেনে চলব আর কোনদিন নামাজ ছাড়ব না দাঁড়ি কাটব না বেপর্দায় চলব না মা বাবার সাথে বেয়া তুমি করবো না তো মা পড়ার মতো যদি অন্তর তৈরি হয়

وعلي آله وأصحابه أجمعين يا أرحم الراحمين